নমস্কার বন্ধুরা, Banglar rannaয় সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে শেয়ার করব এঁচোড় চিংড়ি। আর এই এঁচোড় চিংড়ি আপনারা কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করবেন আজকে সেটাই শেয়ার করে দেখাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য প্রথমে আলু আর এঁচোড়টাকে কেটে নেব। প্রথমে আলুটাকে কেটে নিচ্ছি। আলুটাকে দুই ভাগ করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলুটাকে কেটে নেওয়ার পর আলুটাকে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবেন, এতে করে আলুর গায়ে আর কালচে দাগ পড়বে না। এবারে ইঁচড়টাকে কেটে নেব। ইঁচড়টা কেটে নেওয়ার আগে হাতে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। অল্প একটু তেল মাখিয়ে তারপরে ইঁচড় কাটতে হাতের মধ্যে ইঁচড়ের যে আঠাটা আছে সেটা আর লাগবে না। এই রেসিপিতে এঁচোড়টা কেমনভাবে কাটবেন এবং কতটা বড় সাইজ করে কাটতে হবে আসুন দেখে নেওয়া যাক। ওপরের যে খোসাটা আছে সেই খোসাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে মাঝখান থেকে এভাবে কেটে মাঝের যে অংশটা আছে সেটাকেও বাদ দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে ছোট ছোট করে পিস করে নিতে হবে। এঁচোড় আর আলুটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এঁচোড় আলুটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা প্রেশার কুকারে প্রথমে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকারে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবারে ধুয়ে রাখা এঁচোড়টাকে এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। ইঁচড়টা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নিই। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 6 থেকে 7টা শুকনো লঙ্কা আর দুটো বড় সাইজের টমেটো কুচি, 1 ইঞ্চি আদা কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর 15 থেকে 16 কোয়া মতো রসুন দিয়ে দিচ্ছি। সবশেষে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে মিহি করে বেটে নেব। মশলাটাকে মিহি করে বেটে নিয়েছি। এবার মশলাটাকে একটা সাইডে রেখে দিলাম। এখানে 250 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর অন্যদিকে এঁচোড়টা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাকে মোটামুটি 90% মতো সেদ্ধ করে নিতে হবে। সব কিছু রেডি করে নিয়ে এবার রান্নাটা শুরু করব। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচ সরিষার তেল। এর মধ্যে কেটে রাখা আলুটাকে দিয়ে সুন্দর করে ভেজে নেব। আলুটা বেশ কিছুক্ষণ ভাজার পর দেখুন আলুতে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এখন আলুটাকে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা ইঁচড়টাকে দিয়ে ভেজে নেব। এঁচোড়টাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়কড়ে করে ভাজার দরকার নেই। কিছুক্ষণ ভাজার পর ইঁচড়টা দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এই সময় এঁচোড়টাকে তুলে নিচ্ছি। এর থেকে এঁচোড়টা বেশি ভাজবেন না, তাহলে এঁচোড়টা খেতে ভালো লাগবে না। ওই কড়াইয়ের মধ্যেই বেশ খানিকটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন পাঁচফোড়ন। এবার ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এই রেসিপিটায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। আর পেঁয়াজটাকে সবসময় একটু ছোট ছোট করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পর পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন পেঁয়াজের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময়তেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই মশলাটা সুন্দর করে কষানোর জন্য কিন্তু রান্নার টেস্টটাও অনেকটাই ভালো আসে। তাই রান্নায় যদি ভালো মতো টেস্ট আনতে চান তাহলে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় এখানে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মশলাটাকে সেদ্ধ করে নেব। এতে করে পেঁয়াজটাও ভালো মতন সেদ্ধ হয়ে গলে যাবে আর গ্রেভিটা অনেক ঘন হবে। দেখুন মশলাটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও ভালো মতো কুক হয়ে গেছে। এই সময় চিংড়িগুলো দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে চিংড়িটা আলাদা করে ভেজে নিতে পারতেন, তবে আমার মনে হয় এইভাবে যদি চিংড়িটা মশলার সঙ্গে ভেজে নেওয়া হয় তাহলে রান্নার টেস্টটাই অনেকটাই দ্বিগুণ হয়। এখন মশলার সঙ্গে চিংড়িটাকে আরও 5 মিনিট মতো কষিয়ে নেব। 5 মিনিট পর চিংড়িটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর চিংড়িটা যখন এইরকম একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা আলু আর ইঁচড়টা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার ফলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসবে। এখন বড় চামচের 1 চামচ চিনি দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে 5 মিনিট মতো রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কোনো রকম জল ব্যবহার না করা সত্ত্বেও এঁচোড় থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এইভাবে ঢাকা দেওয়ার ফলে এঁচোড়ের মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে আসে, সেই কারণে এই গ্রেভির টেস্টটাও অনেকটাই বেড়ে যায়। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি এখানে জল ব্যবহার করবেন না, তাহলে গ্রেভিটা খেতে ভালো লাগবে না। একটু মাখো মাখো রাখলে রেসিপিটার টেস্টটাই অনেকটাই ভালো হয়। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর 2 চা চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে তারপরে দিয়েছি।
এই ভাজা মশলার রেসিপিটা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এই সময় আপনারা যদি ঘি দিতে চান তাহলে দিতে পারেন। তৈরি করে নিলাম একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।